আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনলাইনে তো মনে হচ্ছে নতুন ভাই, এর আগে মনে হয় একটা প্রোগ্রাম করছিলাম।
এর আগে অনেক আগে দিছিলাম, ওটা প্রায় মাস 4-5-6 আগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আবারও ডাকার কারণটা কি ভাই?
এটা ডাকার কারণ হচ্ছে আমার খামারে আর কি একটা বড় গাভী আপনার হচ্ছে সদ্য বাচ্চা দিয়েছে, তো এটা আর কি ইয়ে করার জন্য।
জি। আচ্ছা, সদ্য বাচ্চা দেওয়ার, নিজের বাড়ির গাভী বিক্রি করবেন।
হ্যাঁ, এটা বাড়ির গাভী, আপনার আরো দু একটা আছে, ঠিক আছে, এগুলা পরে দেখাবো যদি কারো আমার প্রয়োজন হয় বিক্রি করার অথবা কেউ নিতে চায় তখন।
আচ্ছা, তখন নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
সব মিলে কয় পিস গাভী দেখাবেন আপনি ভাই?
আজকে শুধু একটাই দেখাবো, এর পরবর্তীতে যদি আমার প্রয়োজন অনুযায়ী আমি বা কেউ নিতে চাইলে তখন দেখাবো।
এক পিসই দেখাবেন। আচ্ছা, এক কথায় এখন তো ভাই কিছু টাকার দরকার জন্য বাড়ির গাভী বিক্রি করে দিচ্ছেন, মানে এক কথায় আর্থিক সংকটের জন্য বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্থিক সংকটের কারণে।
এক পিসই বিক্রি করবেন?
হ্যাঁ, আজকে এক পিসে এটা দেবো, আরো আছে, ওগুলা যদি আমার মানে প্রয়োজন হয় তখন আর কি সময় অনুসারে আমি বিক্রি করব।
আরও তো আছে ভাই, প্রয়োজন হলে তারপরে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
কেউ যদি দেখতে চায় অথবা আমার মানে প্রতিবেদন বাদেও যদি কেউ আলাদা অন্যভাবে নিতে চায় যে বড়টা বড় নিব না বা ছোট নিব বা মাঝারি নিব, তখন ওটা তাকে দেখায় নিতে পারবে সে।
হুম, সব ধরনের আইটেমই আপনার কাছে আছে।
জি আছে, আমার কাছে ছোট বড় মাঝারি সবই আছে।
আচ্ছা, আর্থিক সংকটের কারণটা কি আপনার?
এটা তো ভাই বিভিন্ন ফ্যামিলিগতভাবে ইয়ে আছে, ইস্যু আছে, নিজে একটু অসুস্থ আলাদাভাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সেজন্য আর কি। জি জি জি, আচ্ছা, সেজন্য আপনি বাড়ির গাভীটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ জি
আচ্ছা, তো কাউসার ভাই কথা বলবো না, চলেন গরুগুলো দর্শককে দেখাই।
জি ঠিক আছে।
কাউসার ভাই একটা গাভী নিয়ে আসছেন, সদ্য বাচ্চা দেওয়া গাভী। ভাই এটা কি জাত মানে গাভী ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian। ভাই এগুলো কি ভাই বাড়ির গাভী আপনার?
হ্যাঁ, এটা আমার বাসার গাভী।
আচ্ছা ভাই, ঠিক মতো কিন্তু পরিষ্কার করা নাই ভাই, বাড়ির খামারে যেভাবে থাকে এইভাবেই তো নাকি?
এটা ভাই যে এইমাত্র হচ্ছে বাচ্চা দিল আপনার 1-1.5 ঘন্টা, হ্যাঁ 1-1.5 ঘন্টা হচ্ছে বাচ্চা দিছে।
সদ্য বাচ্চা দেওয়া। আচ্ছা ভাই, বাচ্চা কালার তো ভাই একটা আনকমন কালার আসছে ভাই।
ভাই এটা এটা আল্লাহ দিছে যেটা ছিল আর কি, এটা তো আমরা আর নিজে দেওয়া যায় না।
জি জি জি,
তবে মাশাআল্লাহ বাচ্চাটা আপনার পার্সেন্টেজে আছে, দেখেন।
এই বাচ্চারা ষাঁড় না বকনা বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। তো তাতে বাচ্চা দেওয়ার সময় কতক্ষণ হয়েছে ভাই?
এটা 1.5 ঘন্টা হচ্ছে ভাই।
1.5 ঘন্টা যাবত।
হ্যাঁ ইনশাল্লাহ এখনো দেখেন কতটুকু সুস্থ সবল, আর বাচ্চাটা কত বড় হয়েছে।
এখন তো হাঁটাচলা করতেছে। আচ্ছা, মানে ভাই উলান পালান যে দেখে যে মনে হচ্ছে কত নাম্বার বাচ্চা দিছে এটা?
এটা প্রথম বাচ্চা ভাই, 2 দাঁত, দ্বিতীয় দাঁতে প্রথম বাচ্চা দিছে।
জি, দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা।
হ্যাঁ
আর এর যে উলান পালানটা দেখতে পাচ্ছি কাউসার ভাই, এমনিতে ভাই একদমই সুস্থ সবল শান্তশিষ্ট হবে না?
এটা সুস্থ সবল ভাই, চারটা বাট আপনি দেখেন চারটা জায়গায়, ঠিক আছে।
হুম হুম
আগে উলান পালানটা দেখেন কতটুকু জায়গা জুড়ে, আপনি হচ্ছে বাছুর খাওয়াই দেখায় দেখ চারটা বাট সঠিক আছে কিনা, ঠিক আছে কিনা, বা হ্যাঁ দুধ বের হবে।
জি, এই চারটা পার্ট একটু টান দিয়ে দেখান তো দেখি, চারটা পার্ট। জি জি জি, হ্যাঁ কাউসার ভাই, আমরা কিন্তু চারটা পার্ট দেখাই দিচ্ছি ভাই, সদ্য বাচ্চা দেওয়া গাভী।
এই হ্যাঁ ভাই চারটা বাট দেখাই দেন, কোনো ঝামেলা নাই, কিছু নাই, ম্যাস্টিক নাই, একদম ক্লিয়ার।
জি,
আর চারটা বাট দেখেন চার জায়গায় একেবারে।
চারটা বাট খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো আছে।
হ্যাঁ ভাই
আচ্ছা, এই অবস্থায় ভাই দুধের একটা গ্যারান্টি আইডিয়া থাকবে কেমন এটা?
এই অবস্থায় আনুমানিক ভাই 21 থেকে 22 লিটার দুধের আশা করা যায়।
21 থেকে 22 লিটার গ্যারান্টি আপনি কয় লিটার দিবেন ভাই?
হ্যাঁ, কারণ
একদম জেনুইন কয় লিটার গ্যারান্টি?
আমি গ্যারান্টি ভাই এখনো যেহেতু মানে সময় আছে, প্রথম বাচ্চা আজকে দিয়েছে, আরো 2-3 দিন গেলে দুধটা টানে যখন কমপ্লিট নামানো হবে, ঠিক আছে, তখন ইনশাল্লাহ আশা করা যায় আরো 1-2 লিটার বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন নিলে আপনি,
এখনো তো খাওয়া দাওয়ার উপরে ডিপেন্ড করবে, খাওয়া দাওয়া দিলে আরো 1-2 লিটার বাড়বে।
আচ্ছা এখন নিলে মোটামুটি 20 লিটারের উপরে দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এখন ইনশাল্লাহ যদি দিলে আমি যে কোনো কেউ নিতে পারে, গ্যারান্টি দিয়ে কেউ দুধ বেচতে পারে না, ঠিক আছে, গরু বেচতে পারে না, মুখের কথায় তো আর গরু দুধ হয় না, গাভীতে না থাকে।
জি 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 জি। না, তারপরে আপনার বাড়ির গাভী ভাই, বাড়ির গাভী শান্তশিষ্ট, অবশ্যই শান্তশিষ্ট আছে গাভীটা,
হ্যাঁ, এটা একেবারে শান্তশিষ্ট ভাই, কোনো পা তুলবে না কিছু না, যে কোনো মহিলা মানুষ, ঠিক আছে, বাসা থেকে সবাই দহন করতে পারবে।
মহিলা পুরুষ সবাই দহন করতে পারবে। আচ্ছা, চামচুড়াটা আন্দাজ দেখি একটু, চামচুড়া কেমন পাতলা আছে, একদম পাতলা হবে। দর্শকরা দেখতেই পাচ্ছেন চামচুড়াটা একদম পাতলা।
চামচটা পাতলা আছে ভাই, দাঁতটাও যদি দেখতে চান দেখাই দেওয়া যাবে, ঠিক আছে।
কয় দাঁত বলছেন আপনি ভাই?
এটা 2 দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ, একটু দাঁতটা ধরে দেখাই দেন তো, মানে কেবল বাচ্চা দিছে তো এই জন্য আর কি একটু ডিস্টার্ব করতেছে।
দাঁতটা ধরে একটু দেখাই দেন তো দেখি। দুই দাঁত। জি, গাভীটা খুব শক্তিশালী। জি জি, জেনুইন দুই দাঁত, দেখা গেছে, দেখা গেছে।
হ্যাঁ, খুব শক্তিশালী ভাই। একটু আপনি মাজাটা দেখান না, মাজার উপর এক কলসে বসানো যাবে মাজাটা, ঠিক আছে।
জি, মাজারে অনেক চওড়া মাজা আছে।
চওড়া মাজা ভাই, আরো বডি হাইট ওয়েটটা দেখান।
জি জি জি, মাশাআল্লাহ। ভাই দামে তো সাশ্রয় থাকবে নাকি ভাই? হাই করে দাম বেশি বলে দিবেন।
না দামে ভাই যতটুকু আমার তো আর চুরি করা গাভী না, বা আমি হচ্ছে মুখ দিয়ে বললেই তার হবে না।
জি অবশ্যই অবশ্যই।
দাম এটা হচ্ছে চাওয়া দাম আপনার 2,25,000 টাকা, 25,
2,25,000, 2,25,000-এর দুধ থাকবে 22 লিটার।
22 লিটার।
ভাই একটু কম টম হবে না ভাই?
না ভাই, কম টম নাই। আমার এখানে হচ্ছে আপনাকে ওই যে মানুষ বলে না অফারে এটা সেটা হবে যাবে, ঠিক আছে, আমি যার কাছে বেচবো তার কাছ থেকেই তো আমি গাড়ি ভাড়ার টাকাটা তাক দিব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
তাহলে তো আমার মিথ্যা কথা হলো, সিটারি হলো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি জি জি
আমি হুদাই কেন আমি আরেকজনের সঙ্গে ওই বাটপারি কথা বলে নিব?
জি, এই জন্য আর্থিক সংকটের জন্য আপনার বাড়ির গাভীগুলো বিক্রি করে দিচ্ছেন, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে, আসে দেখে শুনে নেবে। আবার যদি কেউ বলে যে না আমাকে কিছু অ্যাডভান্স দিয়ে সে গাভীটা আমি ক্লিয়ার করে, ঠিক আছে, সম্পূর্ণ সুস্থভাবে বাচ্চা মানে ইয়ে করে দুধ বাট বাট কোনো ম্যাস্টিক টেস্টিক যাতে না হয় কোনো কিছু, ঠিক আছে, বাচ্চা একেবারে ঝরঝরা করে দিব, 2-4 5-7 দিন পরে নিবে, সে তাও নিতে পারবে, অসুবিধা নাই, নির্ভয়ে।
হুম হুম হুম, জি জি জি, হুম হুম হুম, জি, নির্ভয় নিতে পারবে। আচ্ছা কাঁচা গাভীটা একটু হাঁটায় দেখায় দেন তো দেখি কেমন শান্তশিষ্ট আছে। দর্শকরা দেখতে পাচ্ছে একদম সুস্থ সবল ভাই। বিশেষ করে উঠানটা দেখাচ্ছি দর্শকরা, দর্শকরা দেখতে পাচ্ছেন, দর্শকরা দেখতে পাচ্ছেন একদমই সুন্দর।
দাদু সরো
তো সেক্ষেত্রে কাঁচা ভাই একটু সুযোগ সুবিধা দিবেন না ভাই দাম দরের?
না না ভাই, দাম দরের সুযোগ সুবিধা নাই। তারপরে যদি কেউ মানে কথা বলে নেয় কোনো গ্রাহক, ঠিক আছে, ক্রেতা, হয়তো সীমিত কিছু তাকে সম্মানই করা যাবে, সম্মানই করব।
হুম হুম হুম, সম্মানী করে নিতে পারবে।
কিন্তু অ্যাকচুয়ালি অনেকেই যে বলে যে ভাই গাড়ি ভাড়া দিব বা হচ্ছে আপনার এত ফ্রি দেবো এটা সেটা হাবি যাবি, ওগুলো অ্যাকচুয়ালি সব রং কথা, বুঝছেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনার গরুটা আপনার কাছে বিক্রি করলে আপনি বললে যে আমি গাড়ি ভাড়া ফ্রি, এই গাড়ি ভাড়া কোথা থেকে, আমি কি ঘর থেকে নিয়ে এসে দেবো না চুরি করে দেবো?
জি। না, এই গাভীর ভিতর থেকে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ জি জি জি।
অবশ্যই এর ভিতর থেকে দেবো। তার মানে আমি গাভীর টাকাও লাভ করলাম, আপনি গাড়ি ভাড়ার টাকাও লাভ করে দিলাম, তাহলে আপনি বাসায় নিয়ে যায় জিতবেন কি, আপনি থাকবে কি, এটা তো বুঝতে হবে, ঠিক আছে।
আচ্ছা, আসলে দর্শক এগুলো বোঝে না, বোঝে না এগুলো দর্শকরা। জি জি,
অনেক দর্শক আছে যে গাড়ি ভাড়া ফ্রি পাইলে নিয়ে চলে যায়, কিন্তু গাড়ি ভাড়া 10-12 হাজার যে উনি যে কোথা থেকে দেবেন, কেউ কোনো লোক 10 টাকাও ঘর থেকে দেয় না, লস করে কেউ কোনোদিন দেবে না।
হ্যাঁ দেয় না, গাভীর ভিতর থেকে দর্শকের টাকায় দর্শকদের দিয়েই দিয়ে দেয়।
অবশ্যই, তার মানে আপনি যখন সে 10,000 লাভ করবে, গাড়ি ভাড়া 10,000 রাখবে 20,000, আপনি একটা গরু থেকে যদি 20,000 আসছে আপনি বেশি দিয়ে ফেলেন, আপনার আর টিকবে কি?
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই। এই জন্য
যারা ক্ষুদ্র খামারে আছে তাদের উচিত সর্বোচ্চ দেখে শুনে বুঝে হচ্ছে প্রান্তিক পর্যায় থেকে গরু ক্রয় করা।
গাভী করে নেওয়াটা উত্তম হবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, খামারে তো আরো দুই একটা গাভী আছে, তা দুইটা
হ্যাঁ, আমার আরো আছে ভাই, যদি প্রয়োজন হয় বা সেরকম কেউ নিতে ইচ্ছুক হয়, ঠিক আছে, আরো দেখাবো যদি কেউ দেখে।
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
এমনি হোয়াটসঅ্যাপ সব আছে, নম্বর যোগাযোগ করলে হবে। যে কোনো সময় রাত 12টা 1টা 2টা যদি বলে যে ভাই আমি গরুটা দেখবো দেখান তো, আমি দেখাতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা, সর্বশেষ আপনার পরিচয় দিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে শামীম হোসেন কাউসার, পাবনা, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডিলন, বাগাসলা গ্রাম।
বাগাসলা গ্রাম।
হ্যাঁ জি ভাই, ওকে,
আচ্ছা, আজকে এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।